নদী ভাঙা মানুষ স্যার, বাসি খাতে আসছি, এই দু একটা কি মাংস বাসা বাসা তুলি, কেউ দেয় কেউ দেয় না, কেউ ঘুরি দেয়, গরিব মানুষ কিনি কিনতে পারি না।
নদী ভাঙা লোক অবদায় বসবাস করেছি, গরিব মানুষ আমরা কিনে খেতে পারি না, হয়তো আমার দুই টুকরার জন্য আসছি, হয়তো বাসা বাড়ি চিপে দিয়ে ঢুকি, হয়তো দুই টুকরা দেয় দিবেন না দেয় মনে করেন ওই চিপে দিয়ে ভাই আমরা আসি। এই কষ্ট করিয়া চলতেছি। মনে করেন যে কুরবানি তো মানে গরিব মানুষের জন্য হক, মানে কেউ দেয় কেউ দেয় না, হয়তো দুই টুকরা ধাক্কা দিয়ে যায় আর কেউ পায় না, এই সিস্টেম।